আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাজশাহীতে গিয়ে আমরা কি কি করলাম সেটা নিয়ে থাকতেছে আজকের ভিডিও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুলিয়া সুমন, এটা কি কে আবরারের মায়ের সংসার, তো থুক করে ফালতু কথা। হ্যাঁ, তো আজকে আমরা আসলে আমাদের 20K follower পূর্ণ হয়েছে। সো দুর্গাপুরে তো মেলা প্রোগ্রামে করছি, তো ভাবলাম যে কেকটা দুর্গাপুরের বাইরে আজকে কাটি, অন্য কোথাও কাটলে কেমন লাগে দেখি। দুর্গাপুরে প্রোগ্রাম করতে করতে আমরা একটু বোরিং হয়ে গেছি, তাই ভাবলাম আজকে একটু সিএমবিতে চলে আসি।
আমরা দুর্গাপুরের বাইরে যাই।
হ্যাঁ, দুর্গাপুরের বাইরে চলে আসছি। তো এখন আমাদের কেকটা কাটি না।
হ্যাঁ,
আল্লাহ,
তো আলহামদুলিল্লাহ আমার 20,000 ফলোয়ার ডান। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমার পাশে, আবরারের মায়ের সংসার।
কি ভাই জ্বলতিছে না কে? কি নিভে যাবে নাকি?
আসলে আসলে বাতাস খুব।
হ্যাপি বার্থডে 20K, happy birthday লে আল্লাহ, হ্যাপি বার্থডে 20K Rulia and Sumon, happy birthday Rulia and Sumon, আবরারের মা, হ্যাপি বার্থডে টু you.
happy birthday 20K। আবরারের মায়ের এখনো হয়নি Guys.
হবে গাইস, আমরা হবে
আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই, আমি খাওয়াই। সেলিব্রিটি মানুষদেরকে আমি খাওয়াই দিই।
সেলিব্রিটি
দেন হ্যাঁ ক্যামেরাম্যান নেন,
হ্যাঁ, ক্যামেরাম্যান নাও, ক্যামেরাম্যান নাও।
খাবেন না?
হ্যাঁ, তো এটা দেখি আপুকেও খাওয়াই দিই, একটু বেশি করে খান। আমাদের মেন 20,000 ফলোয়ার হয়ে গেছে না। তো এভরিওয়ান সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, ভাবিকেও সাপোর্ট করবেন, আমাকেও করবেন, শাহিনকেও করবেন। আমরা যারা সবাই কাজ করি, আসলে সবাইকে আসলে আমরা ডাকতে পারিনি বা হঠাৎ এটা হয়ে গেছে।
একসঙ্গে যারা আসে আমরা। তারপর আমি গ্রুপে SMS দিছিলাম, অনেকে যোগাযোগ করেনি, আসতে পারেনি।
হ্যাঁ, তো আজকে আমরা মনে করলাম যে আমরা দুই চারজন নিয়ে আমরা হচ্ছে একটু বাইরে আসলে গেট টুগেদার না ওরকম কিছু না, একটু মনটা খারাপ ছিল, তাই আমরা ভাবকে ফোন দিছিলাম শাহিন যে আসো আমরা একটু বাইরে দেখা করি।
ভাবি চলে আসছে,
এই উপলক্ষে আসলে 20,000 হয়ে গেছে, এই জন্য।
একবার কাটছেও, কেক একবার কাটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একবার কিন্তু ভাইয়াদের সাথে কাটছি,
আরো হবে।
আমাদের আসতে দেরি হয়ে গেছে তো, মানে আমাদের একটু প্রবলেম ছিল, আসতে দেরি হয়ে গেছে, তো ভাইয়াদের সাথে কাটছে। কাটার পরে এই তো আমরা চা খেতে আসছি, এদিকে ভাই আবার আসছে যে আমার সাথে কাটছে।
আবার নিয়ে আসছে ওকে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের মায়ের সঙ্গে থাকবেন
সবাই আপুদেরকে একটু সাপোর্ট করবেন, আপুদের পাশে থাকবেন, আপুদের পরিবারটা যেন আরো বড় হয়, আমরা সবাই আপুদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপরে এই তো কেক কাটা শেষে এইদিকে আমরা কিছু ফানি ভিডিও করে নিলাম। ফানি ভিডিও করতে গিয়ে সুমন ভাইয়ের অবস্থা তো একদমই খারাপ, আমাদের হাতের অবস্থা খারাপ।
আর আমরা কেক খাচ্ছি মা বেটা। এই এই আবরার, আমরা মা বেটা মিলে কেক খাচ্ছি।
খাচ্ছে অত সাতকে।
সেই স্বাদ, অসাধারণ, অসাম।
মা বেটা মিলে কেক খাওয়া শেষে এই তো দেখেন আমরা চলে এসেছি রাজশাহী সিএনবির মোড়ে। আর এই তো দেখেন আমি তো রাস্তা পারই হতে পারতেছি না, দুই দিক থেকে শুধু গাড়ি যাচ্ছে আসতেছে, আমি তো পারই হতে পারতেছি না, মানে আমার ভীষণ ভয় করতেছিল। তারপরে এই তো আমি তো চলেই আসি রাস্তা পার হয়ে খুব দ্রুত। লম্বা করে বেঞ্চ রাখা আছে, এখানে এসেই বেঞ্চে বসে পড়ি। আর এইদিকে এই তো আমরা চা অর্ডার দিই, মটকা চা। সিএনবির মোড়ে চারিদিক শুধু চায়ের দোকান, কোন দোকানে যাব কিছুই বুঝতে পারতেছি না। আর এইদিকে তো চারিদিক থেকে আমাদের ডাকতেছে। যাই হোক একটা দোকানে বসে পড়ি।
আর এইদিকে
দেখেন আমাদের গরম গরম মটকা চা বানানোর রেডি।
আমি এতক্ষণ দাঁড়িয়ে থেকে চাই বানানো দেখলাম যে কিভাবে বানাচ্ছে ওরা। মাটির একদম ছোট্ট ছোট্ট হাঁড়িতে আমাদেরকে মটকা চা খেতে দেয়। ছোট এই কিউট কিউট হাঁড়িগুলো তো আমার খুবই পছন্দ হয়েছে, তাই আমি খেয়ে আর ফেলে দিই, হাঁড়িগুলো সব বাসায় নিয়ে এসেছি। তো পরিমাণ গরম ছিল হাঁড়ি এবং চা দুইটাই, বলে বোঝাতে পারবো না। আমার হাত তো মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, 2-3টা টিস্যু দিয়ে ধরেও কিছু হচ্ছে না, এত গরম ছিল। যাই হোক, হাঁড়িটা দেখতে আমার কাছে যতটা ভালো লেগেছে, চাটা খেতে আমার কাছে ততটা ভালো লাগেনি। খেতে ভালো লেগেছে কিন্তু খুব একটা সুস্বাদু বা মুখে লেগে থাকার মতো না। এইদিকে এই তো আবরারও চা খাচ্ছিল আমাদের সাথে। সিএনবি মোড়ের এই দোকানের চায়ের থেকে আমাদের শিবপুরের চা অনেক মজা। শিবপুরের চা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই তো এদিকে রুলি আপু এবং সুমন ভাইয়াও চা খাচ্ছিল। লিয়া অ্যান্ড সুমন তারাই আজকে আমাদের চায়ের ট্রিটটা দেয়। চা খেতে গিয়ে আমার অবস্থা একদমই 12টা বেজে গেছে, মানে জিব্বা পুড়ে গেছে। আমি তো বাসাতে এসে 2-3 দিন ধরে ভাতই খেতে পারতেছি না, কোনো স্বাদ পাচ্ছি না জিব্বাতে। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।